এখানে আমি কিসের শাক রান্না করেছি বলেন তো? শাকটা এত সুন্দর খেতে, কি বলবো, দারুণ লাগে খেতে, কিন্তু গরম ভাতে তো আরও জমে যাবে। আমি কিসের শাক রান্না করলাম দেখতে থাকেন, আমি কিসের শাক রান্না করলাম দেখতে থাকেন, ঠিক আছে তো?
আসসালামু আলাইকুম। এখানে আমি সজনে শাক নিয়েছি। আজকে আমি সজনে শাক রান্না করব। কিভাবে রান্না করে দেখতে থাকেন। পাতাগুলো ডাঁটি থেকে ছাড়িয়ে নেব।
দেখো, শাকগুলোকে বেছে নিয়েছি আমি, সজনে পাতাগুলো বেছে নিয়েছি। এবার আমি ধুয়ে পরিষ্কার করে নেব। শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি পাতিল নিয়েছি, পাতিলে জল দিয়ে দেব, আর একটু লাগবে। পাতিলাটা গ্যাসে চাপিয়ে দিব, ঢেকে দিব। জলটা ফুটে গেছে। এবার আমি একটু খাবার সোডা দিয়ে দেবো এখানে। এবার আমি শাকগুলোকে দিয়ে দিব। শাকটা দেওয়া হয়ে গেছে আমার। একটু চামচ দিয়ে একটু করে নেব, কারণ যে এই শাকটা খেয়ে কিন্তু প্রেশার কন্ট্রোলে রাখতে পারবেন। কারণ যে আমি প্রেশারের ওষুধ খাই না, এই শাক খেয়ে খেয়ে কিন্তু আমি প্রেশারটাকে কমিয়ে রাখছি। এবার ঢেকে দেব। 1 মিনিট পর ফিরে আসলাম। শাক কতটা ছিল কতটা কমে গেছে। শাকটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে, কারণ যে বেশিক্ষণ লাগে না। এই শাকটা খেয়ে কিন্তু প্রেশারটাকে কমিয়ে রাখতে পারবেন। আমি কিন্তু ট্যাবলেট খাই না, এই শাকটাকে খেয়ে খেয়ে কিন্তু প্রেশারটাকে আমি কমিয়ে রাখছি। শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঢেকে দিব, কারণ যে অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আর একটু রাখো। 2-3 সেকেন্ডের জন্য ঢেকে দিয়েছিলাম, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটাকে ছাড়িয়ে নেব। দেখেন, জলটাকে ঝরিয়ে আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি। লবণ দিয়ে দেব। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব।
দেখো শাকটা এত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কি বলবো, বলার কথা নেই। দেখেন তো বোঝা যাচ্ছে সজনা পাতা, একটুও বোঝা যায় না।
এখানে আমি পেঁয়াজ আর রসুন নিয়েছি, পেঁয়াজ রসুনগুলো কেটে নেব। দেখো পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা নিয়েছি, এগুলো কেটে নিয়েছি। শাকটাকে তুলে নিব। দেখো শাকটাকে তুলে নিয়েছি, পাতিলটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, গ্যাসে চাপিয়ে দিব। পাতিলটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি কাটানো পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে দিব। ভেজে নেবো, ব্রাউন কালার করে নেব। দেখো ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি শাকটাকে দিয়ে দিব। দেখো শাকটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। এবার আমি তুলে নেব, এটা প্লেটে তুলে নেব। শাকটা তুলে নিয়েছি। দেখুন তো কীরকম লাগছে, কিছু বোঝা যাচ্ছে যে আমি সজনে পাতা রান্না করেছি? সজনে পাতার শাক একটু বোঝা যায় না কিন্তু। এভাবে রান্না করে দেখবেন আমার মতো, দারুণ লাগে খেতে কিন্তু। আজকে কিন্তু গরম ভাতে কিন্তু জমে যাবে, সত্যি বলছি। আমি সজনে পাতার শাকটা আমি দারুণ ভালোবাসি, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগে, গরম ভাতে দারুণ লাগে, আর প্রেশারের পক্ষে কিন্তু খুব ভালো। ঠিক আছে, তো এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।